আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওটা বিশেষ করে যাদের জন্য, তা যারা চাচ্ছেন মিড রেঞ্জের মধ্যে পপুলার সিরিজের কিছু ল্যাপটপ এবং বিজনেস সিরিজ ক্যাটাগরি, যারা চাচ্ছেন যে ফ্রিল্যান্সিং করবেন এবং digital marketing, outsourcing, graphics design এইগুলো প্র্যাকটিস করবেন বা শিখবেন বা প্রফেশনাল লেভেলে কাজ করবেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা।
খিজির ভাই, যদি স্টুডেন্ট কোন স্টুডেন্ট যদি চায় যে ল্যাপটপ পারচেজ করবে মিড বাজেটে, সেক্ষেত্রে কি স্টুডেন্টদের জন্য এই ল্যাপটপ গুলো কমফোর্টেবল?
জি জি স্টুডেন্টের জন্য এই ল্যাপটপ এই ল্যাপটপগুলো যথেষ্ট কমফোর্টেবল।
আচ্ছা, তাহলে প্রথম থেকে শুরু করেন, কোন ল্যাপটপটা দেখাবেন?
প্রথমে আমরা চলে আসি এইচপি জেডবুক এবং popular mobile work station series একটা ল্যাপটপ নিয়ে, যেটা হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন সিরিজ।
আচ্ছা,
এখানে কিন্তু মেনশন করা আছে।
এখানে মেনশন করা আছে না, দাঁড়ান আমি একটু দেখে নিচ্ছি। মোবাইল ওয়ার্ক স্টেশন, হ্যাঁ সুন্দর করে লেখা আছে। এটার মানেটা কি ভাই?
এটার মানেটা হচ্ছে এটা ওয়ার্ক স্টেশন, মানে আপনি বছরে তিনশো পঁয়ষট্টি দিন যদি একটানা অন করে রাখেন, সার্ভার ইনস্টল করে, তাও এটাতে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আমাকে একটু ল্যাপটপটার front side, back side, configuration, price যদি একটু বলা যায় ভাই।
এইটা হচ্ছে ল্যাপটপটার ফ্রন্ট সাইড, একদম ব্যাকলিট কিবোর্ড সহ, genuine keyboard, international keyboard,
আচ্ছা, background অপশনের সাউন্ড দেখা যায়, fingerprint, backlit সবকিছুই আছে কোর I five.
হ্যাঁ, Bang and Olufsen sound technology, Intel Core i five eight generation, ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস লকও আছে এবং এফএইচডি ম্যাট টেকনোলজির একটা ডিসপ্লে, যেটা হচ্ছে আপনার এফএইচডি ডিসপ্লে, উনিশশো বিশ ইন্টু হাজার আশি রেজুলেশন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কনফিগারেশন কনফিগারেশন হিসেবে থাকছে Core i five eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে আপনারা র্যাম এসএসডি দুইটাকে আপগ্রেড করে ইউজ করতে পারবেন। তো আমাদের কাছে যে ভেরিয়েন্ট আছে Core i five eight gen, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা পাবেন হচ্ছে আপনারা অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা না ডিসকাউন্ট আছে কোনো ভাই?
জি ভাই, অবশ্যই ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট পাচ্ছেন দুই হাজার টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
তার মানে কত আসলো প্রাইস? ছত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট আসলো। তারপরে নেক্সটে কোনটা দেখাবেন ভাই?
নেক্সট আছে এইচপি এলিট বুকের একটা ল্যাপটপ। এই ল্যাপটপটাও খুবই জনপ্রিয় ল্যাপটপ, যেটা আপনার মোবাইল ওয়ার্ক স্টেশন সিরিজের পাশাপাশি এটাও আপনি কম্পেয়ার করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন এলিট বুক, জেড বুক কিন্তু একই ক্যাটাগরি, কিন্তু জেড বুকটা একটু ওয়ার্ক স্টেশন সিরিজ হওয়াতে যেগুলো ওটা একটু আলাদা, এবং ডিজাইন আউটলুক কিন্তু একই থাকে, সিলভার কালার, মেটাল বডি।
আচ্ছা আচ্ছা
আপনার এটাতেও ম্যাট টেকনোলজি, এফএইচডি রেজলিউশনের ডিসপ্লে, প্রাইভেসি ওয়েবক্যাম, fingerprint sensor, backlit keyboard এবং ফোর ক্লিক সহ ডুয়েল click এবং ফোর ক্লিক সহ একটা track, হ্যাঁ ফোর ফিঙ্গার সাপোর্টেড একটা ট্র্যাক প্যাড।
আচ্ছা, এটার ডুয়েল ক্লিক আর কি track pad, four finger supported track pad আর কি।
এবং এটা হচ্ছে H P EliteBook eight four zero G six,
আচ্ছা, এটার মডেলটা বলেন যে ভাইয়া। মানে এটা হচ্ছে জেড বুক জি সিক্স আর এটা হচ্ছে elite book G six.
আর এটা হচ্ছে এলিট বুক জি
Okay, তো configuration same, core i five eight gen eight দুইশো ছাপ্পান্ন।
configuration same, জি Core i five eight এটার প্রাইসটা হচ্ছে ভাই তেত্রিশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার পাঁচশো টাকা।
এইটার প্রাইসটা কত? একত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই যে আপনারা জি সিক্স এর কোর I five, Z বুকের আর কি কোর I five, G six এর কোর I five, দুইটাই জি সিক্স, এগুলো কি কোর I seven? যেমন এখানে আছে এইট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, বা আমরা যদি চাই ষোলো জিবি, পাঁচশো বারো জিবি কোর I seven, এগুলো কি আছে?
জি, সব ভেরিয়েন্টই আছে, core i seven, core i five এবং আপনার ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এবং টাচ, নন টাচ সবই অ্যাভেলেবেল আছে।
সবগুলো ভেরিয়েন্ট। আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সটে আসি আমরা এই Seven four five G six, মানে আগে ছিল আপনার এইচপি এলিটবুক।
ও, এখানে তিনোটা জি সিক্স, মানে Z book G six, elite book G six, এটা হচ্ছে seven four five G six.
হ্যাঁ,
এটার কনফিগারেশন কি?
এটার কনফিগারেশন, এটার এই এই এলিট বুকের জি সিক্স মানে eight four zero G six আর seven four five G six দুইটা কিন্তু সেম একই ক্যাটাগরি। মানুষ গোলাই ফেলে হয়তো একই প্রাইস নিয়ে একটু উলট পালট হয়, কিন্তু এই দুইটার মধ্যে একটু কম্পারিজন করার মতো একটা বিষয় থাকে, সেটা হচ্ছে আপনার প্রসেসরের মধ্যে এবং গ্রাফিক্স কার্ড।
আচ্ছা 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 প্রসেসর, আচ্ছা,
এটার মধ্যে আছে seven four five G six এবং আপনার রাইজেন ফাইভ প্রো প্রসেসর, যেটা আপনার থ্রি হ্যাঁ three five zero zero U সিরিজের প্রসেসর, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স।
ও মোটামুটি powerful processor. ও আচ্ছা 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 টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স।
জি,
আচ্ছা, ডেডিকেটেড গ্রাফিক্স আছে ভিউয়ার্স, এটায় ডেডিকেটেড গ্রাফিক্স থাকলে কিন্তু সেই ল্যাপটপ দিয়ে মোটামুটি প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্স এর কাজ করা যায়, যেমন ছোটখাটো ভিডিও এডিটিং, ফটোশপ, ইলাস্ট্রেটর এই জাতীয় কাজ। তো একটু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখান তো ভাই, আমরা একটু দেখি।
যে এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইডটা, ফুললি ফ্রেশ কন্ডিশন, একদম একটা সিঙ্গেল দাগ স্ক্র্যাচ এই ধরনের কোনো কিছু নাই। পোর্ট ফ্যাসিলিটিও আপনি দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন বলা চলে।
আচ্ছা দাঁড়ান একটু দেখিয়ে দেই, একটু জুম করে ভাইয়াদের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম নিট অ্যান্ড ক্লিন আছে। আচ্ছা একটু ব্যাক সাইড দেখি ভাই, এটা হচ্ছে ব্যাক সাইড।
এটা হচ্ছে এটার ব্যাক সাইড।
আচ্ছা, এইটার কেমন কি ব্যাটারি ব্যাকআপ বা প্রাইস টাইস একটু যদি বলেন।
এইগুলো আপনার নর্মালি সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকে।
আচ্ছা আচ্ছা, আর প্রাইসটা কেমন?
এটার প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
ছত্রিশ হাজার পাঁচশো। তার মানে ফোরটিন you, তার মানে ফোরটিন you G six দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার পাঁচশো, seven four five G six দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ডেডিকেটেড গ্রাফিক্স সহ ছত্রিশ হাজার পাঁচশো, এলিট বুক হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে।
সবগুলিতে দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে। এবং সবগুলোর কি ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা যদি একটু বলেন ভিউয়ার।
জি, সবগুলোর মধ্যে আমাদের ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, পাশাপাশি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
এই ছয় মাসের যে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির কথাটা বলেন, আসলে কি ল্যাপটপ চেঞ্জ করে দিবেন আপনারা?
সাধারণত আমরা ল্যাপটপটা চেঞ্জই করে দিই যদি না সে ফিজিক্যাল কোনো ড্যামেজ করে,
ফিজিক্যাল ড্যামেজ না হলে ল্যাপটপ চেঞ্জ করে দিবেন, অথবা সমস্যা আপনারা সমাধান করে দিবেন।
সমাধান করে দিব।
আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এটার পক্ষে বিপক্ষে বলেন তো।
এটা হচ্ছে যে কোনো সমস্যা হয়েছে আমরা ফ্রিতে সার্ভিস করে দিব, যদি কোনো পার্টস প্রয়োজন পড়ে এটা অবশ্যই কাস্টমারের সাথে শেয়ার করা লাগবে।
আচ্ছা, নেক্সট যে প্রোডাক্ট গুলা দেখাবেন
নেক্সট যেটা দেখাবো এটাও খুবই জনপ্রিয় একটা ল্যাপটপ, যেটা হচ্ছে আপনার লেনোভো থিংকপ্যাড এর T four nine five।
T four nine five, আমরা একটু মডেলটা দেখি তো, যাতে ভিউয়ার্সরা গুগলে সার্চ করে আমরা মডেল দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে জেনে নিতে পারেন যে এটার সম্পর্কে বলেন।
এটাতেও আছে Ryzen five three five zero zero U, মানে আপনার ওই যে seven four five G six এর যে configure
ও seven four five G six এর যে কনফিগারেশন ছিল অ্যাজ it is একদম same configuration, RAM S S D কি সেম?
same configure এটার মধ্যে। না, এটার মধ্যে আবার ষোলো জিবি র্যাম আছে,
ও আচ্ছা আচ্ছা, এটা ছিল এইট জিবি র্যাম আর এটা আছে ষোলো জিবি র্যাম, বাকি কনফিগারেশন সেম আছে।
ষোলো জিবি র্যাম, বাকি configuration same. Ryzen five three thousand series মানে three five zero zero U, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স।
হ্যাঁ, ও আচ্ছা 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 ভাই, আপনাকে যদি কাস্টমার প্রশ্ন করে যে ভাই আমরা এলিট বুক নিব না লেনোভো থিংকপ্যাড নিব, আপনার ব্যক্তিগত ওপিনিয়ন বা প্রোডাক্টের কোয়ালিটিগত ওপিনিয়নটা যদি একটু বলেন।
আমাদের ব্যক্তিগত ওপিনিয়ন বলতে আমরা সব থেকে বেশি সাজেস্ট করি লেনোভো থিংকপ্যাডটা, কারণ এই লেনোভো থিংকপ্যাডটা আমরা সেল করলে একটু নিশ্চয়তা থাকে যে এই ল্যাপটপটা অন্তত ওয়ারেন্টিতে আসবে না।
এটা কেন?
আমরা একশো এলিট বুক, একশো ডেল, একশো থিঙ্কপ্যাড যদি বিক্রি করি, তাহলে এর ভিতর থেকে আপনার পাঁচটা অন্তত আসে এইচপি এলিট বুক এবং দুই থেকে তিনটা আসে হচ্ছে ডেল।
আচ্ছা আচ্ছা,
আর লেনোভো থিঙ্কপ্যাড একটা আসবে কিনা সন্দেহ থাকে, আসে না বললেই চলে।
মানে আসে না বললেই চলে। তার মানে আপনাদের ওয়ারেন্টি রেশিও অনেক ভালো। এইচপি ডেল এর সাথে যদি আমরা লেনোভো থিংকপ্যাডটাকে কম্পেয়ার করি, আপনার মতামত হচ্ছে লেনোভো থিংকপ্যাড ওয়ারেন্টিতেই আসে না। আচ্ছা, এই গেল ওয়ারেন্টি, তাহলে বুঝলাম যে ওয়ারেন্টিতে আসে না, প্রোডাক্ট ভালো।
ওয়ারেন্টি দিয়ে হুম
কিন্তু এই যে battery backup, performance, long lasting, এগুলো সম্পর্কে যদি বলেন,
সব দিক দিয়েই সব দিক দিয়েই Lenovo ThinkPad best. Battery backup,
কারণ আমরা জানি ইউজ ল্যাপটপ ইউজ করার পরে কিছুদিন পরে পারফরমেন্স ড্রপ করে, তো লেনোভো থিংকপ্যাডও কিন্তু সেরকম
হ্যাঁ, না, লেনোভো থিঙ্কপ্যাড মোটেও এরকমের না। লেনোভো থিঙ্কপ্যাডের পারফরমেন্স প্রথমে যেরকমের থাকে, শেষ পর্যন্ত ঠিক এরকমেরই থাকে।
ভালো কোয়ালিটি থাকে।
জি,
আচ্ছা, এইটার প্রাইস তাহলে বলেন একটু।
এটার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
এইটার প্রাইস ষোলো জিবি দিয়ে আটত্রিশ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, আট G B share graphics, two G B dedicated graphics.
জি,
একটু ফ্রন্ট সাইড ব্যাক সাইড আমাদের একটু দেখান।
সুপার ফ্রেশ কন্ডিশনে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আছে।
তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আছে।
আচ্ছা, নেক্সট যে ল্যাপটপটা দেখাবেন
নেক্সট যেটা দেখাবো, এটা হচ্ছে আপনার টেন জেনারেশন ক্যাটাগরির মধ্যে পড়ে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিন এস।
টি ফোরটিন, মানে টি চোদ্দ এস আর কি।
জি জি টি চোদ্দ এস। এটা হচ্ছে Ryzen five Pro four six five zero U.
লুকিংটা দেখি। আচ্ছা
Ryzen five এর কিন্তু এই ফোর থাউজেন্ড সিরিজের আরেকটা ক্যাটাগরি আছে, যেটা four five zero zero U, আর এটা কিন্তু ওইটার update processor four six five zero U.
আচ্ছা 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 আচ্ছা
আপনার ষোলো G B RAM, eight G B RAM দুইটা দিয়ে আমাদের কাছে আছে। এটার মধ্যে পাবেন আপনারা এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটা সম্পর্কে যদি বলেন।
এই ল্যাপটপটা আপনার ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ও আচ্ছা, এটা কি একদম চেক করা ফাইনাল ব্যাটারি ব্যাকআপ তো?
জি, চেক করা এবং ফাইনাল ব্যাটারি ব্যাকআপ।
একটু ব্যাক সাইড ফ্রন্ট সাইড একটু দেখান কিরকম কোয়ালিটি বা লুকিং এ দিচ্ছেন আপনারা।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে Back side.
আর এটা হচ্ছে ব্যাক সাইড। Wow, একদম সুন্দর। তো
এবং এটা হচ্ছে আপনার ভেন্টিলেশন, যেটা এয়ার ভেন্টিলেশন বলে। এখান দিয়ে গরম বাতাসটা টানে, এদিক দিয়ে ঠান্ডা বাতাসটা বের করে।
আচ্ছা আচ্ছা, পোর্ট ফ্যাসিলিটিস গুলো।
একটা ইউএসবি আছে এখানে, টাইপ সি। এটা কিন্তু টাইপ টাইপ সি দিয়ে আপনি চার্জ করতে হবে। হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, টাইপ সি দিয়ে চার্জ করতে হবে। ঠিক আছে, নেক্সট দেখান।
এরপরে আসি জেড বুকে, যেটা হচ্ছে টেন জেনারেশনের Core i five ZBook Firefly G seven.
আচ্ছা, Firefly G seven, okay, এটা খুবই
এটার কনফিগারেশন হিসেবে থাকে Core i five ten generation, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
খুবই পপুলার একটা laptop ZBook Firefly G seven, এবং লুকিংটা কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ একটা লুকিং।
হ্যাঁ, ব্যাং অ্যান্ড ওলুফসেনের ডুয়েল স্পিকার, যেটা আপনার খুবই প্রিমিয়াম একটা লাউড স্পিকার সাউন্ড দেয়। Fingerprint, face lock, backlit keyboard, clickless trackpad বা dual click trackpad, four finger supported এবং ওটার ফ্রন্ট সাইড এবং back side super fresh condition, U S B port এবং দুইটা টাইপ সি এবং দুইটা ইউএসবি পোর্টের দিক দিয়ে কোনো কমতি নাই এটার মধ্যে।
ও wow, একদম premium. আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা যদি একটু বলেন।
এবং এটার প্রাইস হচ্ছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে পাবেন ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
ছাপ্পান্ন হাজার পাঁচশো। নেক্সটে কি দেখাবেন?
নেক্সটে দেখাবো এইচপি এলিট বুকের eight four five G seven, যেটা হচ্ছে রাইজেন ফাইভ, যেটার মডেল হচ্ছে four six five zero U, ষোলো জিবি র্যাম, যেটা আবার বত্রিশশো মেগা হার্জের এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা আচ্ছা, ও
এই প্রোডাক্টটা দেখেন, এটাও কিন্তু ব্যাং অ্যান্ড ওলুফসেন ডুয়েল স্পিকার, একদম ব্যাকলিট কিবোর্ড সহ জেনুইন কিবোর্ড এবং ক্লিকলেস বা ফোর ফিঙ্গার সাপোর্টেড একটা ট্র্যাকপ্যাড এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আপনার ম্যাট টেকনোলজির একটা কিন্তু এফএইচডি ডিসপ্লে এবং এটা ওয়ান এইটটি ডিগ্রি আপনার লম্বা করা যায়, মানে স্ক্রিনটা আপনার one eighty degree পর্যন্ত আছে এবং front side, back side super fresh condition.
one degree view angle করা যায় আর কি, একদম ফ্রেশ।
এই ল্যাপটপটা আপনারা আপনারা আমাদের কাছ থেকে ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন অনলি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছেচল্লিশ হাজার পাঁচশো। তো খিজির ভাই, আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সব থেকে সহজ, ঢাকা মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড বা মেট্রো স্টেশন। এখানে যদি সহজভাবে বলতে চাই, মেট্রো রেলের যে পিলার নাম্বার আছে তিনশো পনেরো নম্বর পিলার ঠিক পশ্চিম সাইডে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা আর যারা কুরিয়ারে অর্ডার করতে চান, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই আমাদের কাছে জাস্ট ফোন করে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে, ফোন করে জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আপনাদের কাঙ্ক্ষিত জেলায় পাঠিয়ে দিব ফোনটি।
ওকে, নেক্সট কি? হ্যাঁ, আচ্ছা, লাস্ট মোমেন্টে কি দেখাবেন?
লাস্টে দেখাবো eight four zero G seven, যেটা হচ্ছে ইন্টেলের প্রসেসর দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে
ইন্টেলের প্রসেসর। তাহলে আমরা একটু থামি। এটা হচ্ছে জেড বুক জি সেভেন, এটা হচ্ছে এলিট বুকের ইন্টেল জি, এলিট বুকের রাইজেন জি সেভেন, এটা হচ্ছে জেড বুক জি সেভেন, এলিট বুকের রাইজেন জি সেভেন, আবার এলিট বুকের ইন্টেল জি সেভেন।
রাইজেন ইন্টেল জি সেভেন।
আচ্ছা, দেখান এটাকে।
এটা আছে core i five ten generation, এই যে কোর I five ten জেনারেশনের প্রসেসর
ওকে,
এবং ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা,
এটা চাইলে কিন্তু আপনারা র্যাম এসএসডি দুইটাই আপডেট করে নিতে পারবেন।
ওকে,
আমাদের কাছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, এইট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি সব ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মোট কথা এক্সটেন্ডেবল আর কি।
হ্যাঁ, এবং এটাও আপনার full fresh condition, clickless trackpad, আপনার sorry four click four finger supported একটা ট্র্যাকপ্যাড এবং ব্যাকলিট কিবোর্ড সহ fourteen point one inch F H D resolution একটা ডিসপ্লে, যেটার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, নেক্সট
দুইটা ইউএসবি এবং দুইটা টাইপ সি দিয়ে আপনারা এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো। শেষ করুন। আচ্ছা খিজির ভাই, লাস্টে একটু গিফট আইটেম যদি একটু দেখান, কি গিফট আইটেম আপনি দিবেন?
সো আচ্ছা, গিফট আইটেম হিসেবে থাকছে আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই দারুণ দারুণ সব গিফট আইটেম থাকে। আচ্ছা, একটা ইউএসবি মাউস এবং একটা ইউএসবি কিবোর্ড আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, আর সঙ্গে পাবেন একটা আকর্ষণীয় ব্যাগ।
ওকে,
সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে আশা করি নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ল্যাপটপের ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।